কুমিল্লা জেলার দারিদ্র্যের হার 37.9%। নোয়াখালী জেলার দারিদ্র্যের হার 6.1%। ধনী জেলার মধ্যে নোয়াখালী এগিয়ে আছে। নোয়াখালী বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত একটি জেলা। এই জেলার রয়েছে সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি। নিঝুম দ্বীপের মতো সুন্দর প্রাকৃতিক স্থান এবং ঐতিহ্যবাহী কিছু খাবার একে বিশেষত্ব দিয়েছে। এখানকার মানুষজন সাধারণত কৃষিকাজ ও মাছ চাষের উপর নির্ভরশীল। এছাড়াও প্রবাসে থাকা নোয়াখালীর লোকেরা প্রচুর রেমিট্যান্স পাঠায়, যা এই জেলার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নোয়াখালী জেলায় ছোট বড় মিলিয়ে প্রায় 10টি স্টেডিয়াম রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল শহীদ ভুলু স্টেডিয়াম, বেগমগঞ্জ উপজেলা স্টেডিয়াম এবং সোনাইমুড়ি উপজেলা স্টেডিয়াম। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোবিপ্রবি একটি সরকারি বিশ্ববিদ্যালয়। এটি নোয়াখালী জেলায় অবস্থিত। 2006 সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক বিভিন্ন বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে পড়ানো হয়। নোয়াখালী মেডিকেল কলেজটি 2010 সালে প্রতিষ্ঠিত হয়। এটি নোয়াখালী কুমিল্লা সড়কে অবস্থিত। এই কলেজে 5 বছর মেয়াদী এমবিবিএস কোর্স করানো হয়। নিতে অবস্থিত সালেহ আহমেদ সরকারি কলেজটি নোয়াখালী জেলার অন্যতম প্রাচীন এবং ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। 1943 সালে প্রতিষ্ঠিত হওয়া এই কলেজটিতে বর্তমানে 13টি বিষয়ে স্নাতক এবং দুইটি বিষয়ে স্নাতকোত্তর কোর্স চালু রয়েছে। নোয়াখালী জেলায় মোট আটটি সরকারি কলেজ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল নোয়াখালী সরকারি কলেজ, নোয়াখালী সরকারি মহিলা কলেজ, সোনাইমুড়ি সরকারি কলেজ, হাতিয়া সরকারি কলেজ এবং চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজ। নোয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালটি নোয়াখালী জেলার একটি অন্যতম প্রধান হাসপাতাল। এটি চৌমুহনীতে অবস্থিত। এখানে বিভিন্ন রোগের আধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে। নোয়াখালী জেলায় সরকারি ও বেসরকারি মিলিয়ে অনেকগুলো হাসপাতাল রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল: নোয়াখালী জেনারেল হাসপাতাল, 2. নোয়াখালী মেডিকেল কলেজ হাসপাতাল, 3. Doctors hospital limited, 4. Life care hospital limited, 5. Popular diagnostic centre limited. এছাড়াও জেলা ও উপজেলা পর্যায়ে আরও বেশ কিছু সরকারি স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে। ধনী জেলা হওয়ার পেছনে কিছু কারণ রয়েছে। যেমন, এখানে অনেক লোকের আয়ের প্রধান উৎস হল কৃষি ও মাছ চাষ। এর পাশাপাশি প্রবাসে থাকা নোয়াখালীর লোকেরা প্রচুর টাকা দেশে পাঠায়, যা এই জেলার অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। নোয়াখালী জেলায় বেশ কিছু ঐতিহাসিক ও সুন্দর জায়গা রয়েছে।
যেমন নিঝুম দ্বীপ, এটি একটি সুন্দর দ্বীপ যেখানে হরিণ আর বিভিন্ন পাখির দেখা মেলে। বজরা শাহী মসজিদ, এটি একটি পুরনো মসজিদ যা মোগল আমলে তৈরি। গান্ধী আশ্রম, মহাত্মা গান্ধীর স্মৃতি বিজড়িত এই স্থানটি ঐতিহাসিক গুরুত্ব বহন করে। নোয়াখালীর মুছাপুর একটি সুন্দর জায়গা। এখানে আপনি নদী আর সমুদ্রের সুন্দর দৃশ্য দেখতে পাবেন। চাইলে নৌকা বা স্পিড বোটে ঘুরে আসতে পারেন। কাছেই আছে ছোট ফেনী নদী আর চারপাশে সবুজ বন। জায়গাটি শান্ত, কোলাহলমুক্ত পরিবেশের জন্য বেশ পরিচিত। নোয়াখালীর হাতিয়া উপজেলাটি মেঘনা নদী আর বঙ্গোপসাগরের মোহনায় অবস্থিত একটি সুন্দর দ্বীপ। এটি বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপগুলোর মধ্যে অন্যতম। হাতিয়া তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এখানে আপনি ম্যানগ্রোভ বন, নদী আর সাগরের সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। হাতিয়া থেকে কাছেই নিঝুম দ্বীপও ঘুরে আসা যায়। নোয়াখালীর স্বর্ণদ্বীপ, যা আগে জাহাজের চর নামে পরিচিত ছিল, মেঘনা নদী ও বঙ্গোপসাগরের মোহনায় অবস্থিত। এই দ্বীপটি আয়তনে সিঙ্গাপুরের প্রায় সমান এবং এটি বাংলাদেশের জন্য একটি অর্থনৈতিক সম্ভাবনাময় স্থান। স্বর্ণদ্বীপে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। এখানে আপনি সবুজ বন, নদী এবং সাগরের সুন্দর দৃশ্য দেখতে পাবেন। সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই দ্বীপটিতে বিভিন্ন উন্নয়নমূলক কাজ চলছে, যার মধ্যে রয়েছে বনায়ন, আশ্রয়কেন্দ্র নির্মাণ এবং সৌরবিদ্যুৎ প্রকল্প। নোয়াখালীর সুবর্ণচরের পরে জেগে ওঠা চরের নাম আয়েশা। এটি মেঘনা নদীতে জেগে উঠেছে। এই চরটি তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এখানে আপনি সবুজ বন, নদী এবং সাগরের সুন্দর দৃশ্য দেখতে পাবেন। চাইলে নৌকা বা স্পিড বোটে ঘুরে আসতে পারেন। কাছেই আছে ছোট ফেনী নদী আর চারপাশে সবুজ বন। জায়গাটি শান্ত, কোলাহলমুক্ত পরিবেশের জন্য বেশ পরিচিত। নোয়াখালী জেলায় প্রচুর পরিমাণে নারিকেল উৎপাদিত হয়। এখানকার উপকূলীয় অঞ্চল নারিকেল চাষের জন্য বেশ উপযোগী। আপনি যদি নারিকেল বাগান দেখতে চান, তাহলে সুবর্ণচর বা হাতিয়া উপজেলার দিকে যেতে পারেন। এই